এই আমার না একটা রশি দরকার, আমার প্যান্টটা খুলে যাচ্ছে পানির নিচে, এটা ভাবা যায়? দেখেন আমি ডুব দিলাম প্যান্ট পরে, উঠার পরে দেখি প্যান্ট নাই, তখন কি হবে?
চলে আসছে আমাদের আরেকজন।
বাইক দুটো বহা।
এই যে এই ছেলেটা হচ্ছে ফুল ম্যান, আর ওই লম্বা ছেলেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট,
সব নেটের উপরে আছে।
আর এই পোলো, এই যে এই ছেলেটা হলুদ গেঞ্জি, ও হচ্ছে কস্টিপ ম্যান, ও কস্টিপ ডিস্ট্রিবিউট করছে। এই যে ওর হাতে কস্টিপ দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর এ হচ্ছে সিনিয়র, ও কাজটা পর্যবেক্ষণ করছে, দেখাচ্ছে,
আমি সবাইকে কাজটা দেখাচ্ছি, যখনই বলেছি তখনই
দেখিয়ে দিচ্ছে আর কি। ও ইঞ্জিনিয়ার এক কথায়। আর এ হচ্ছে কস্টিপ ম্যান, তোমার কস্টিপটা দেখাও। এই যে ও কস্টিপ দিচ্ছে। আর হচ্ছে ফুল ম্যান, আর লম্বা ছেলেটা হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট।
ক্যামেরাটা দিতে হবে। আমার দিকে, আমার এই এমনি না, ওই অমনি অমনি অমনি
ও তোমার এই যে ক্যামেরা ওর দিকে নিলে।
যেমনে দিয়েছি না আমনে ই করে এটারে।
মাসু, ওরা কি তোমার মন মতো কাজ করতেছে?
ওই যে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ। তুমি কি রেজাল্ট পাচ্ছ? তো ওদের নিয়ে খুশি তুমি? আচ্ছা, জামাই বলছে ওদের দিয়ে হচ্ছে কাজ হচ্ছে। এই যে দেখেন ওরা ফুলটা কিভাবে স্মার্ট ওয়েতে লাগাচ্ছে আমি দেখাচ্ছি। একজন ফাঁক করে ধরে আছে, আরেকজন কস্টিপ মারছে। হ্যাঁ, একদম পারফেক্ট হয়েছে।
একটা বহবি এদিকে দাঁড়া বয়। তাও বয় দে।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে গাড়িটা। কিছুক্ষণ আগে একটি ঘটনা ঘটে গেল এখানে। ঘটনা হচ্ছে কি জানেন, এই যে আমার বন্ধু ইমরান, ওকে আপনারা চিনে রাখুন। ও একজনকে জিজ্ঞেস করছে যে গোসল কি এদিক দিয়ে করে না ওদিক দিয়ে করে, এটা কোনো কথা হলো? গোসল তো গোসল, যেখানে আপনি ঝাঁপ দিবেন ওখানে গোসল হয়ে যাবে। এখন আমরা গ্রামে আসছি, মাসু একটু বিয়ে করবে, ওর বরযাত্রী নিয়ে যাব। অনেক গরম, জুম্মার নামাজ পড়ে আমরা এখন ঝাঁপিয়ে পড়বো। না না,
তুই কি সাঁতার পারস রে?
যায় না ভাই।
আইস্তা মামা আইস্তা।
ইমরান ভাই যায় না।
এই যে ব্যাপারটা কি হচ্ছে জানেন, পানির নিচ থেকে কে যেন আমাকে টান দিয়েছে, টান দিয়ে আমাকে অনেক দূরে নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু আমি আবার আবার চলে এসেছি।
এই যে বাহুবলী।
এই যে আমাদের বাবু ভাই, গামছা লুঙ্গি।
আমার একটা রশি দেন, আমার প্যান্টটা খুলে যেত।
বাইন্দা লুই মামা।
বাবু ভাই, কাজল ভাই কই ভাই আহেন, সাকিব ভাই তাড়াতাড়ি আসেন।
ভাই লুঙ্গি আছে কাজল ভাই, কাজল ভাই লুঙ্গি। এই যে আমার স্টাইলটা দেখেন, আমি কিভাবে প্যানের উপরে গামছা পরে আপনারা সুইমিং করবেন, আমি স্মার্ট ওয়েতে আপনাদের আজকে দেখাবো। Because আজকে মাস এই বাচ্চাদের দেখাও ওরা কিভাবে সুইমিং করছে।
হাই দাও তোমরা।
এখন আমি পানির নিচে ডুব দিব, তুমি ক্যামেরা নিয়ে আমার পিছনে পিছনে ডুব দাও।
মাঝখানে তো শেষ
এই ডুব দিলাম আমি, দেখো এই দিয়ে দিলাম।
না।
ইমরান, কোনোদিন কি ভাবছিলা তুমি ব্রাহ্মণবাড়িয়া মাসুর সাথে এগুলি করতে আসবা?
হ্যাঁ, এক সপ্তাহ আগে ভাবছিলাম যে এক সপ্তাহ আগে দাওয়াত পাইছি।
ভাবছিলা না? দেখছেন ভাবি আর চিন্তাধারাটা কেমন, আপনারা নিয়েও এইসব ভাবে না, আমি মাসুরে নিয়ে যেগুলি ভাবে। আমি বড় বড় ভাবি, আমি কিন্তু আপনার লোক ভাবি, বুঝছেন? তার বাপ মা তো ছাইড়াই দিছে তার এনজয় করার লেগে, তাই না?
ছেড়ে দিয়েছে আমার বড় ভাইয়ের বিয়া, এই জন্য ছেড়ে দিয়েছে।
এনজয় করতে আসছস না?
হ্যাঁ, সবাই মাসু ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
ঠিক আছে, ওরে চিন্তা রাখেন, ও আগে আয় হায়, এটা ভাবা যায় দুই ছেলে ঢুকে চাপ দিয়ে দিছে জামাইকে, আয় হায়। আচ্ছা তানবীর, এক মিনিট, মাসুর বিয়ের আগে তানবীরের বউ কি জিতছে না ঠকছে?
তানভীরের বউ জিতছে।
ঠিক আছে, ও কিভাবে জানে এটা আমি প্রশ্ন রাখলাম, ঠিক আছে? ওদের আউটফিটটা দেখুন, ওরা একটু আগে ওদের দেখছেন ওরা গাড়ি মুছতেছিল, গাড়ি ডেকোরেশন করতেছে, এখন চশমা পরে ভাব নিচ্ছে, জামাইয়ের বন্ধু ভাবছে। আচ্ছা আমরা ধরি
এই সপ্তাহ মাসু ভাইয়ের বিয়ে, সামনের সপ্তাহে ইনশাল্লাহ আমার বিয়েও হবে ইনশাল্লাহ।
ভাই, আপনার দাওয়াতটা দিয়ে দেন, কিভাবে জানি দেন, মানে কিভাবে আসবে সেটা দাওয়াতটা দিয়ে দেন।
24 তারিখে বিয়ে, 26 তারিখে বউ ভাত, আপনারা সবাই আমন্ত্রণ।
24 তারিখে কিন্তু আসা যাবে না, এটা বলে দেন, ঠিক আছে। এই যে আমরা কাজল ভাইরে দেখে অনেক ইন্সপায়ার হই, কোনোদিন যদি ঘটনা ঘটাই এটা কাজল ভাইকে দেখি ঘটাবো ইনশাল্লাহ। আমি প্রস্তুত, বিগ ফ্যান। বলেন ভাই, খালি রিজিক বাড়বে, করলেই রিজিক বাড়বে।
আমিও চাই সবার জন্য শুভকামনা। আজকে মাসুর সৌভাগ্যবশত না দুর্ভাগ্যবশত প্রথম বিয়ে, আমরা অচিরেই পাশে যে জন আছে তার দ্বিতীয় বিয়ে আমরা খাইতে যাব।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা ভরপুর।
সবাইকে 26 তারিখে দাওয়াত।
হ্যাঁ মাসু বলো।
এই মুহূর্তে আমার কোনো বলার কোনো অনুভূতি নাই।
স্পিচলেস, তুমি স্পিচলেস নাকি? তুমি এখন চিন্তা করছো কখন হবে রাত নাকি? মাসুর জন্য সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আসলে আমাদের ছোট ভাই বাবু। হ্যাঁ, মাসুর পরে ওর সিরিয়াল টেকনিক্যালি দেখতে বড় কিন্তু বয়সে ছোট। হ্যাঁ, ওর জন্য দোয়া করবেন সবাই। বলো কিছু বলবা বাবু?
বিয়েতে যাচ্ছি, বিয়েটা সুষ্ঠুভাবে হোক এটাই আশা করি।
ঠিক আছে, ওদের জন্য সবাই দোয়া করবেন, ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
শক্ত করে একটা সালাম আলি মারো।
সালাম, জামাই আসতেছে, হুঁশিয়ার সাবধান।
সবাই একসাথে।
যা মনে করেন। হ্যাঁ, পাওনাটা দিতে আসছি সেই ঢাকা থেকে, বিশ্বাস করেন খুব কষ্ট হয়েছে, এত রিক্সে আসছি জানেন আপনাদের পাওনা দিতে।
আপনাদের এখানে ক্ষমতাশালী কে, তার সাথে কথা বলবো। আগে আসেন, মাঝখানে আছেন।
একটু সামনে আসে। আর আমাদের কোনো কথা যদি আপনারা কষ্ট পান বেয়াদবি নেবেন না। হ্যাঁ, আসলে কথার পৃষ্ঠে অনেক কিছু বলা লাগে, ঠিক আছে? বলেন। মাইক লাগবে না, আলহামদুলিল্লাহ আমাদের গলা আছে।
সজীব, আপনারা একজন গার্জেন, একজন দায়িত্বমান
মাত্র এই চেকটা দে, এই ৫,০০০ টাকার চেক দে। আপনারা অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছেন যে তাদের ডিমান্ড খুবই সীমিত, খুব সীমিত, খুব সীমিত।
তুমি দায়িত্ব নিছো?
ইমরান, ইমরান এই যে এই সাইডে এই সম্পর্ক করো ইমরান, ইমরান সম্পর্ক করো।
আপনারা দায়িত্ব কে? আপনি আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দিয়ে দিব। ক্ষমতাশালী কে হেরতে পাইলাম না, দ্বিমুখ হইতে ক্ষমতাশালী আপনি।
আমরা চেষ্টা করছি, আমরা হার মানবো না, শেষ পর্যন্ত থাকবো
হ্যাঁ
আন্দাজে হাত দেন না, আপনারা জানি না হাত দেন।
ইনশাআল্লাহ।
যাই না, হাত দেন।
না না না, রাইখা দিলে
না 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 না,
এখানে রাখলে টাকাও লজ্জা পাবে, কারণ এখানে বড় আছে না, বড় তো লজ্জা পাচ্ছে, বড়ের সামনে টাকা রাখলে টাকাও লজ্জা পাবে, কি বলেন?
তাই নাকি?
তাহলে এখানে ক্ষমতাশালী হলো এই বোন, ঠিক আছে।
হ্যাঁ
এটা বোঝা গেছে। এই ফোকাস করো ক্যামেরাম্যান, ঠিক আছে?
অ্যাকশন।
আরে গেঞ্জাম তো লাগে গাই, তুই তো বাতিল ঠিকানা।
লাগলা। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
একজনে হাত বাড়ান, কেউ কথাই বলতে পারতেছে না।
আর একটা
এই যে আপনি যে একটা কথা বলছেন, আপনি যে কথাটা বলছেন একটা লজিক্যালি কথা বলছেন।
মিডিলে লাগবো ভাই, মিডিলে লাগবো আপনারে।
ক্যামেরাম্যান ফোকাস করো।
ক্যামেরাম্যান ফোকাস নাই।
এই যে আমরা আবার সম্পর্ক করছি।
ক্যামেরাম্যান কি করছে? এই যে এখানে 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 এখানে
এই যে প্রমাণ সহ দেখেন এখানে কি হচ্ছে, প্রমাণ সহ আপনারা দেখেন। ঢাকা থেকে আসছি আমরা। তুমি জানিয়ে যাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কবির কথা আজ সত্য হয়েছে।
আমরা জিতছি, আমরা জিতছি,
মাসুদ জিতে নাই, আমরা জিতছি।
আমরা জিতছি, আমরা জিতছি।
আমরা এখন ভিতরে ঢুকার পর দেখবো যে মাসুদ জিতছে কিনা।
ওরা বলতে চাচ্ছে প্লেটে খাবার নাই, ওদের না নিতে বলতে, তারপর আমি নিয়ে নিছি। ওদের দিচ্ছি। এই যে আমার ছোট বোনটারে দিচ্ছে না, দেখছেন? তোমার ব্যাগে টিস্যু আছে না? তোমার নাম কি একটু জোরে বলো। না, মেন নামটা বলো আরো জোরে।
ইমরান চাপ।
ইমরান চাপ।